সি হোয়াইট কি বলছি আমরা, ক্রেপ, বাট এটা কিন্তু আসলে সি হোয়াইট স্ট্রাইপ হয়ে যায় না, একটু লম্বা লম্বা স্ট্রাইপ যেহেতু।
ক্রেপ।
আচ্ছা, এই কালারটা দেখো, এটা হচ্ছে খুবই ক্লাসি একটা গ্রে টাইপের কালার। ওয়াও, এই কালারটা অনেক সুন্দর, একটু আইস গ্রে। এই কালারটাকে একটু আইস গ্রে টাইপের একটা কালার বলে। hijab ফ্রম hijabiana, কিন্তু hijab আমাদের এক কেসে মনে হয় থাকার কথা না,
এটা কালার আছে।
না না, এরকম অন্য প্রিন্টের বাইরে।
এরকম অন্য প্রিন্টের আছে hijab ফ্রম hijabiana, বাট এটা খুবই অল্প অল্প পাওয়া যাবে আর কি এরকম। হ্যাঁ, তাড়াতাড়ি অর্ডার করতে হবে। ওকে, সো এটা হচ্ছে গেল আমাদের গ্রে কালারের মধ্যে। এটার টেক্সচারটা দেখো, এটার ম্যাটেরিয়ালটা না একটু কটন কটন টাইপের, এত মজার একটা কোর্স এটা, ও মাই গড। এবং এটা তোমরা কিন্তু একদম বেস্ট প্রাইসে পেয়ে যাচ্ছ hijabiana তে। এবং এটা যে নিচের পার্টটা আছে, নিচের পার্টে যে দেখো, একটু এভাবে তো ধরলে বোঝা যায় না, বাট একটু যখন ছাড়ি আমরা তখন বোঝা যায়। বেসিক্যালি আমি যে পরে আছি এরকম হবে আর কি। হ্যাঁ, মানে একটু দুই সাইডে কোনা থাকবে, মিডলে একটু শর্ট থাকবে, মিডলে 40, সাইডে 45, বডি হবে আপ টু 50, প্যান্টের লেন্থ আছে আমাদের 40, প্যান্টটাও কিন্তু সেম ম্যাটেরিয়াল দিয়ে করা হয়েছে। ওকে, এই যে দেখো ম্যাটেরিয়ালটা, টেক্সচারটা অনেক সুন্দর, অনেক কমফি, একদম আরাম আরাম টাইপের। সেটা গেল আমাদের গ্রে।